হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছি। আমি আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। নতুন নয় যদিও, মোটামুটি আমার কাছে তো নতুন আমার চ্যানেলে। আমি দুধটা বসিয়ে ছানা করে নিয়েছি। ছানাটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। একটু ভালো করে জলটা ঝরিয়ে নেব ছানা থেকে। ঝরিয়ে আমি পাউরুটির সাইডগুলোকে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রেসিপিটা খুব দারুণ একটা টেস্টি, মানে কি মুখে লেগে থাকার মতো। সাইডগুলোকে কেটে নিয়েছি। ছানা আর রুটিটা সব একই সঙ্গে মিক্সড করে নিলাম। ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, কারণ ছানা আর রুটিটা যাতে একসঙ্গে ভালো করে মিশে যায়। ভালো করে এক মুথে মুথে করে মেখে নেব। যারা একবার খাবে না, মুখে লেগে থাকবে, তারা বারবার খেতে চাইবে। খুব টেস্টফুল। আমি এই জায়গাটা একটু তুলে নিচ্ছি। এটা একটু আমার মেয়ে বানিয়েছিল, মা দেখি কেমন করে আমি পারি তোমার মতো নাকি। আমি না পারবি না, তাও বলছিল একটু দাও না, তার জন্য দিলাম। ওটার এটা একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। একটু স্বাদ মতো, যে যার মতো মিষ্টি যেমন খাবে তেমন নেবে। আমি আমার মতো নিয়েছি। এরকমই লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি, রোল করে নিচ্ছি, সরি রোল করে বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মতনও করতে পারো। আমি রোল করে বানিয়েছি। এরমভাবে অনেকগুলো বানিয়ে নিয়েছি। দুধটা আবার ছেঁকে নিয়ে নিয়েছি। দুধটা গরম হতে থাক।
একটু জল দিয়ে দিলাম দুধটা গরম হতে, পরিমাণ মতন চিনিটা দিয়ে দিয়েছি। তোমাদের বাতাসা থাকলে বাতাসা দেবে, গুড় থাকলে গুড় দেবে, কোনো অসুবিধা নেই। আমি চিনিটা দিয়ে বানিয়েছি। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা দুধটা ফুট চলে এসছে, ওপর থেকে সরও পড়ে গেছে, দুধটা ফ্যান ফ্যান চলে এসছে। তার জন্য আমি একটু এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। আমি আমুলের দশ টাকার প্যাকেটগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে দুটো প্যাকেট নিয়ে ভালো করে ফুটিয়ে নেব আবারও। আমি দুটো আমুলের প্যাকেট নিয়েছি দশ টাকা দামের, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। ভালো করে আমি খিরসাটা বানিয়ে নিচ্ছি, কারণ এই খিরসাটা খুবই টেস্টফুল, এটা ঠিকঠাকভাবে বানাতে হবে। আমার কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি যে রোলগুলো তুলে নিলাম। ঠিক আছে, আমার চ্যানেলে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে। বন্ধুদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আমার কিন্তু রেডি হয়ে ওপর থেকে যে খিরসাটা দিয়ে দিলাম। খুব টেস্টফুল হয়েছিল কিন্তু, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। ওপর থেকে একটু চেরি ফল দিয়ে দিলাম। Thank you বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ থাকলো।